মুসান্নাফ আব্দুর রাজ্জাক, হাদিস নাম্বার 2640, যে বিশ্বনবী এবং সাহাবারা এমন জোরে আমিন বলতেন মসজিদুন নববী গম গম করে আওয়াজ হতো।
নাউযু বিল্লাহি মিন জালিক। দেখুন মুসান্নাফে আব্দুর রাজ্জাকে কি আছে, 2640 নং হাদিস। সেখানে আছে আতা রাহিমাহুল্লাহ ইবনু জুরাইজকে জিজ্ঞাসা করলেন, আকানা ইবনু জুবাইর ইউআম্মিনু আলা ইথরি উম্মিল কুরআন। ইবনু জুরাইজকে আতা প্রশ্ন করলেন যে আব্দুল্লাহ ইবনু জুবাইর তিনি কি সূরাতুল ফাতিহার পরে আমিন পড়তেন? আতা প্রশ্ন করছেন ইবনু জুরাইজকে। ইবনু জুরাইজ উত্তর দিলেন নাম, হ্যাঁ তিনি আমিন পড়তেন। ওয়া ইউআম্মিনু মান ওয়ারাআহু, এবং তার পেছনে যারা মুক্তাদি থাকতেন তারাও আমিন পড়তেন। হাত্তা আন্না লিল মাসজিদি লালাজ্জাতান, এমনকি মসজিদের মধ্যে একটি শোরগোল বা একটি আওয়াজ, একটি প্রচণ্ড আওয়াজ সেখানে সৃষ্টি হতো। তো এইখানে তো আতা ইবনু জুরাইজ থেকে আব্দুল্লাহ ইবনু জুবাইরের কথা না বললেন, এই হাদিসের মধ্যে কোথায় আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা মসজিদের মধ্যে এভাবে আমিন পড়তেন? তাহলে আপনারা দেখুন, এরা হাদিস নাম্বার বলে, পৃষ্ঠা নাম্বার বলে, খণ্ড নাম্বার বলে মানুষের সামনে হাদিসের কি ভুল তরজমা করে মানুষকে তারা প্রতারিত করে।
যে বুখারী তারা পড়িয়েছে কিন্তু আমিন বলার হাদিস পায় নাই।
সহিহ বুখারীতে জোরে আমিন বলার সপক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট কোনো হাদিস আছে কি না? ব্রাদার রাহুল সাহেব দাবি করেছেন যে তিনি সহিহ বুখারীতে জোরে আমিন বলার সপক্ষে হাদিস খুঁজে পেয়েছেন। যদি বাস্তবে তাই হয়ে থাকে তাহলে এটা বাংলাদেশের দেওবন্দি হানাফি আলেমদের জন্য লজ্জাজনক একটি বিষয়। কারণ দেওবন্দি হানাফিরা তারা দাবি করে আসছেন যে আমরা যুগ যুগ ধরে হাদিস পড়াচ্ছি, আমরা সহিহ বুখারীতে জোরে আমিন বলার সপক্ষে কোনো হাদিস পাইনি, তোমরা কোথা থেকে পেলে? সে জায়গায় ব্রাদার রাহুল, যিনি মাত্র কয়েক বছর হলো হিন্দু থেকে মুসলমান হয়েছেন, তিনি এই অল্প কয়েক বছরে হাদিসের এত পাণ্ডিত্য অর্জন করে ফেলেছেন যে তিনি বুখারী শরীফ ঘেটে জোরে আমিন বলার সপক্ষে হাদিস পেয়ে গেলেন। আর এই সকল হানাফি দেওবন্দি আলেমরা তারা যুগ যুগ ধরে হাদিস পড়িয়েও সেই হাদিসটি তাদের নজরে আসলো না। তো আসুন আজকের আলোচনা এই বিষয় নিয়েই যে আসলে ব্রাদার রাহুল তিনি হাদিসের নামে আসলে কি পেয়েছেন? তিনি কি আসলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস পেয়েছেন জোরে আমিন বলার সপক্ষে, নাকি তিনি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছেন?
নাকি তিনি জাতির সাথে একটি প্রতারণা করেছেন, ধোঁকাবাজি করেছেন, হাদিসের ভুল অনুবাদ করেছেন, নাকি তিনি গভীর সমুদ্রে নিমজ্জিত ব্যক্তির খড়কোটাকে আশ্রয় করে বেঁচে থাকার ব্যর্থ চেষ্টা করার ন্যায় তিনিও এই ধরনের একটি চেষ্টা করেছেন? আজকের আলোচনায় আমরা সেটাই দেখব। তার আগে প্রেক্ষাপটটা আমাদের জেনে নেওয়া ভালো যে ব্রাদার রাহুল সাহেব এই বক্তব্যটি কোন প্রেক্ষিতে দিয়েছেন। তিনি মূলত একটি আলোচনা সভায়, মাহফিলে তার মোবাইলের ভিডিও থেকে আলোচনা শোনাচ্ছিলেন বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দ্বীন মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেবের। হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব তার এক মাহফিলে বলেছেন যে বাংলাদেশে আল্লামা আজিজুল হক সাহেব 50 বছরের বেশি বুখারী শরীফ পড়িয়েছেন, আহমদ শফি সাহেব দীর্ঘদিন যাবৎ বুখারী শরীফ পড়িয়েছেন, আরও এ ধরনের অনেক আলেম আছেন যারা 50 বছর 60 বছর বুখারী শরীফ পড়িয়েছেন। তারা বুখারী শরীফের মধ্যে জোরে আমিন বলার সপক্ষে কোনো হাদিস পায়নি। আর কোনো কোনো মানুষকে দেখা যায় যে তারা সৌদি আরবে 5 বছর 10 বছর কামলা খেটে তারপরে বাংলাদেশে এসে বলে যে বুখারী শরীফে আছে আমিন জোরে বলতে হবে। এই বক্তব্যটি নিয়েই ব্রাদার রাহুল সাহেব তার মাহফিলের মধ্যে আলোচনা করছিলেন যে বুখারী শরীফে এই হানাফিরা এত বছর পড়িয়েও জোরে আমিন বলার সপক্ষে হাদিস পায় না। আমি পৃষ্ঠা নাম্বার, খণ্ড নাম্বার, অধ্যায় নাম্বার সহ বলে দিচ্ছি যে বুখারী শরীফে জোরে আমিন বলার হাদিস আছে।
যে আমরা মসজিদুন নববীতে এমন ভাবে আমিন বলতাম, মসজিদুন নববী গম গম করে আওয়াজ হতো। সহিহ বুখারী বাব নাম্বার 111 খুঁজে দেখো, বাব নাম্বার 111 স্পষ্ট মজুদ আছে।
এ কথা বলে তিনি যে হাদিসটি দেখিয়েছেন, আপনারা খেয়াল করে দেখুন, তিনি দেখিয়েছেন সেই হাদিসটি আমি পড়ছি, সেটি হচ্ছে ক্বালা আতাউন। ইমাম বুখারী বলেন যে আতা বলেছেন, আতা একজন সাহাবীও নন, তিনি একজন তাবিঈ। তিনি বলেছেন আমিন দোয়াউন, আমিন হচ্ছে একটি দোয়া। এরপর আতা বলছেন আম্মানা ইবনু জুবাইর ওয়ামান ওয়ারাআহু হাত্তা ইন্না লিল মাসজিদি লালাজ্জাতান। আতা বলতেছেন যে ইবনু জুবাইর এবং তার পেছনে যারা মুক্তাদি ছিলেন তারা এত জোরে আমিন বলেছেন যেন মসজিদের মধ্যে একটা কম্পন শুরু হয়েছে, একটা জোরে চিৎকার বা আওয়াজ হয়েছে। তো এটা হচ্ছে আতর বক্তব্য রাহিমাহুল্লাহ, যিনি ইবনু জুবাইর, আব্দুল্লাহ ইবনু জুবাইরের জমানার কথা বলছেন যে যখন আব্দুল্লাহ ইবনু জুবাইর খলিফা ছিলেন, মদিনায় নামাজ যখন তিনি পড়াচ্ছিলেন তখন এত জোরে আমিন বলেছেন যে মসজিদের মধ্যে একটি শোরগোল শুরু হয়েছে। আপনারাই বলুন, এটা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস?
এটা তো আতার একটি বক্তব্য, তিনি ইবনু জুবাইরের ওই যুগের ইতিহাসটা তিনি তুলে ধরেছেন। ইবনু জুবাইর ছিলেন একজন ছোট সাহাবাদের একজন, যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের 8 বছর পেয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর মদিনাতে হযরত আবু বকর ইমাম ছিলেন, তারপরে হযরত উমর, তারপরে উসমান, তারপরে আলী, এবং এরপরে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী জগতের খলিফা ছিলেন, এবং হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে এক সময় ইবনু জুবাইর, আব্দুল্লাহ ইবনু জুবাইর, তিনি কিছু ইসলামী জাহানের কিছু অংশের খলিফা ছিলেন। তো তখনকার যুগ, আল্লাহ রাসূলের যুগের কত পরের সময়, ওই সময়ের একটি বিষয় দিয়ে সে বলতেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস বুখারীতে আছে জোরে আমিন বলার সপক্ষে। বড়ই অবাক করা কথা, মানুষের প্রতারণা কত বেশি হতে পারে। তো এই জায়গায় হচ্ছে এই অভিযোগটা, এই ইশকালটা সবার মধ্যেই আসবে যে যারা বলছেন, যে সকল ওলামায়ে কেরাম বলছেন যে সহিহ বুখারীতে জোরে আমিন বলার সপক্ষে আল্লাহ রাসূলের হাদিস নেই, তারা তো রাসূলের হাদিস চাচ্ছেন। তোমরা না বলো যে তোমরা শুধু রাসূলের হাদিস মানো, ক্ষেত্র বিশেষ সাহাবাদেরকেও মানো না। তো যেখানে নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে যে তিনি আস্তে আমিন বলেছেন, সেখানে তুমি এই হাদিস দেখিয়ে কি করে বলছো যে বুখারী শরীফে জোরে আমিন বলার সপক্ষে স্পষ্ট হাদিস আছে? এটা তো আল্লাহ রাসূলের হাদিস নয়। এই প্রশ্নটা ব্রাদার রাহুল এড়িয়ে গিয়েছেন এবং এর কোনো উত্তর তিনি দেননি। এর বিপরীতে তিনি আবার খোঁচা দিয়ে আরেকটি প্রশ্ন নিজেই উত্থাপন করে নিজেই আবার জবাব দিয়েছেন যে এই হাদিসটি বা এই বক্তব্যটি, আতা রাহিমাহুল্লাহর এই বক্তব্যটি ইমাম বুখারী তালিকান এনেছেন, অর্থাৎ সনদ ছাড়া এনেছেন, সনদবিহীন এনেছেন। তো এখানে এই প্রশ্নটা কেউ করতে পারে যে ইমাম বুখারী তো সনদ আনেননি, তো এর সনদ রয়েছে, সনদ সহ এই বক্তব্যটি এসেছে মোসান্নাফে আব্দুর রাজ্জাকে। তো বাদার রাহুল সাহেব হানাফি ওলামায়ে কেরামকে খুব খোঁচা দিয়ে বলেছেন যে এর সনদ খোঁজার হিম্মত তোমাদের না থাকতে পারে, কিন্তু আমাদের আছে। এরপরে তিনি মোসান্নাফে আব্দুর রাজ্জাকের সেই হাদিসটি বা সেই বক্তব্যটি পৃষ্ঠা নাম্বার, খণ্ড নাম্বার এবং হাদিসের সংখ্যা নাম্বার, হাদিস নাম্বার সহ তিনি বর্ণনা যখন করেছেন তখন হাদিসের পুরো অর্থটাকেই তিনি পাল্টিয়ে দিয়েছেন। তিনি বলেছেন মুসান্নাফে আব্দুর রাজ্জাকে নাকি আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাগণ এত জোরে আমিন বলতেন যে মসজিদের মধ্যে কম্পন শুরু হতো।
মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার 2640, যে বিশ্বনবী এবং সাহাবারা এমন জোরে আমিন বলতেন মসজিদুন নববী গম গম করে আওয়াজ হতো। ইমাম বুখারী তালিকাত অধ্যায় রচনা করেছে। আপনার যদি কোনো কাসেমি সাহেব যদি বুখারী পড়িয়ে যদি বুঝতে না পারে, এটা কাসেমির ভাগ্যের দোষ।
নাউযু বিল্লাহি মিন জালিক। দেখুন মুসান্নাফে আব্দুর রাজ্জাকে কি আছে, 2640 নং হাদিস। সেখানে আছে আতা রাহিমাহুল্লাহ ইবনু জুরাইজকে জিজ্ঞাসা করলেন, আকানা ইবনু জুবাইর ইউআম্মিনু আলা ইসরি উম্মিল কুরআন। ইবনু জুরাইজকে আতা প্রশ্ন করলেন যে আব্দুল্লাহ ইবনু জুবাইর তিনি কি সূরাতুল ফাতিহার পরে আমিন পড়তেন? আতা প্রশ্ন করছেন ইবনু জুরাইজকে। ইবনু জুরাইজ উত্তর দিলেন, নাম, হ্যাঁ, তিনি আমিন পড়তেন। ওয়া ইউআম্মিনু মান ওয়ারাআহু, এবং তার পেছনে যারা মুক্তাদি থাকতেন তারাও আমিন পড়তেন। হাত্তা আন্না লিল মাসজিদি লালাজ্জাতান, এমনকি মসজিদের মধ্যে একটি শোরগোল বা একটি আওয়াজ, একটি প্রচণ্ড আওয়াজ সেখানে সৃষ্টি হতো। তো এইখানে তো আতা ইবনু জুরাইজ থেকে আব্দুল্লাহ ইবনু জুবাইরের কথা না বললেন, এই হাদিসের মধ্যে কোথায় আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা মসজিদের মধ্যে এভাবে আমিন পড়তেন? তাহলে আপনারা দেখুন, এরা হাদিস নাম্বার বলে, পৃষ্ঠা নাম্বার বলে, খণ্ড নাম্বার বলে মানুষের সামনে হাদিসের কি ভুল তরজমা করে মানুষকে তারা প্রতারিত করে। এদের প্রতারণা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। এখানে ব্রাদার রাহুল আরেকটি প্রসঙ্গ এনেছে যে সে বলেছে যে হানাফি আলেমরা বলে আমরা যুগ যুগ ধরে হাদিস পড়াই, আমরা বুখারী বুঝি না, আর তুমি সৌদি আরবে কামলা খেটে বুখারী বেশি বুঝে গিয়েছ।
বলছে বুখারী পড়ে তিনি বুঝবেন না, তো কাশ্মীর সাহেব বেশি বুখারী বোঝে না সৌদির কামলা খাটা ও বেশি বুখারী বোঝে? আমি বলবো যে ভাই, বুখারী কি তোমার কাশ্মীর সাহেব বেশি বোঝে না ইমাম বুখারী বেশি বুঝেছে? ইমাম বুখারী অধ্যায় রচনা করেছে, তোমার চোখে কানা নাকি রে ভাই?
তো এর জবাবে ব্রাদার রাহুল বলেছে, বুখারী কি তুমি বেশি বুঝো, বাংলাদেশের আলেমরা কাসিমিরা তোমরা বেশি বুঝো, নাকি ইমাম বুখারী বেশি বুঝে? আসলে ইমাম বুখারী তো হচ্ছেন বুখারীর হাদিসগুলোর একজন সংকলক।
ইমাম বুখারী যাদের থেকে হাদিস বর্ণনা করেছেন তারা হাদিস কিভাবে বুঝেছেন সেটা ব্রাদার রাহুল সাহেব শুনে রাখুন। দেখুন, এই আমিন বলার হাদিস ইমাম বুখারী এনেছেন। ইমাম বুখারী হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনু ইউসুফ থেকে। আব্দুল্লাহ ইবনু ইউসুফ এই হাদিসটি বর্ণনা করেছেন ইমাম মালিক থেকে। তো হাদিসের একজন বর্ণনাকারী হচ্ছেন ইমাম মালিক। ইমাম মালিক এই হাদিস কি বুঝেছেন? হাদিসটি হচ্ছে ইদা আম্মানাল ইমাম ফাআমিনু, ইমাম যখন আমিন বলবে তখন তোমরা আমিন বলো। এই হাদিসের মধ্যে তো এই কথা বলা নাই যে ইমাম জোরে আমিন বলবে তখন তোমরাও জোরে আমিন বলবে। জোরে আস্তের কোনো কথা এই হাদিসের মধ্যে তো বলা হয় নাই, বরং এখানে শুধু বলা হয়েছে ইদা আম্মানাল ইমাম ফাআমিনু, ইমাম আমিন যখন বলবে তখন তোমরা আমিন বলবে। ইমাম কখন আমিন বলবে আমরা সবাই জানি, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এরপরে ইমাম আমিন বলবে তখন তোমরাও আমিন বলবে। এইখানে জোরে আমিন বলার তো কোনো প্রসঙ্গ আসেনি। কিন্তু ইমাম বুখারী উনি শিরোনাম দিয়ে দিয়েছেন জোরে আমিন বলার অধ্যায়, বাবু জাহরিল ইমাম বিত্তামিন, শিরোনাম দিলেন জোরে আমিন বলার অধ্যায়। কিন্তু শিরোনামের অধীনে তিনি তার শিরোনামের সপক্ষে হাদিস আনতে ব্যর্থ হয়েছেন। এবং ইমাম বুখারীর এ ধরনের ব্যর্থতা বুখারীর অসংখ্য জায়গায় আছে। এটা ব্যর্থতাও বলা যাবে না, বরং ইমাম বুখারী অনেক জায়গায় তার নিজের মত মতো, নিজের মাযহাব যেটা সে অনুযায়ী শিরোনাম দিয়েছেন। যেমন ওনার মত হচ্ছে আমিন জোরে বলতে হবে, তিনি ওই মতে শিরোনাম লাগিয়ে দিয়েছেন। এখন এই শিরোনামের সপক্ষে হাদিস আনতে হবে, কিন্তু এই অধ্যায়ে এই শিরোনামের সপক্ষে সহি কোনো হাদিস নেই। ওনার যে সকল শর্ত আছে, কোয়ালিফিকেশন আছে হাদিস আনার, ওই মানের হাদিস তিনি পাননি, কারণ এই মানের হাদিস নাই। ফলে তিনি এই অধ্যায়ে হাদিস একটি এনেছেন, কিন্তু ওই হাদিসের সাথে শিরোনামের কোনো মিল নাই, দাবির সাথে দলিলের মিল নাই। দাবি করেছেন আমিন জোরে বলতে হবে, কিন্তু হাদিস যেটা এনেছেন ওই হাদিস কখনো বলে না যে আমিন জোরে বলতে হবে। তো এটা হচ্ছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর একটি বুঝ। তিনি হাদিসকে এভাবে বুঝেছেন, ওনার ইজতিহাদ, এবং এটা ওনার মাযহাব, উনি একজন মুজতাহিদ, তিনি সেভাবে করতেই পারেন, বলতেই পারেন। কিন্তু ওই শিরোনাম দেখে সমস্যা যেটা হয়েছে, ইমাম বুখারীর ওই বুখারী শরীফের বাংলা অনুবাদ দেখে কিছু লামাযহাবিরা লাভ দিয়ে ওঠে, ব্রাদার রাহুলের মতো ব্যক্তিরা ফাল দিয়ে ওঠে, যে বলে বুখারী শরীফের মধ্যে আছে আমিন জোরে বলতে হবে, আর বুখারী শরীফ একটি বিশুদ্ধ গ্রন্থ, সেজন্য তারা বিভ্রান্ত হয় এবং মানুষকে বিভ্রান্ত করতে পারে সহজে। কিন্তু আসলে ইমাম বুখারী তো যেটা শিরোনাম দিয়েছেন সেটা আল্লাহ রাসূলের হাদিস না, আর শিরোনামের অধীনে রাসূলের হাদিস যেটা এনেছেন সেটার মধ্যে তাদের বক্তব্য যেটা সেটা নাই।
যেমন দেখুন, এখানে ইমাম বুখারী হাদিস এনেছেন, ইদা আম্মানাল ইমাম ফাআমিনু, ইমাম যখন আমিন বলে তখন তোমরা আমিন বলো। এর দ্বারা কেমনে প্রমাণ হলো যে আমিন জোরে বলতে হবে? এখন ব্রাদার রাহুল বললেন যে বুখারী শরীফ কি বুখারী বেশি বুঝছে না তোমরা বেশি বুঝো? বুখারী নিজে শিরোনাম দিয়ে দিলেন যে আমিন জোরে বলতে হবে এই হাদিসের অধীনে, তার মানে এই হাদিসের অর্থ হচ্ছে আমিন জোরে বলা। আচ্ছা আপনারাই বলুন, এটা দ্বারা কখনো কি সাব্যস্ত হয় যে আমিন জোরে বলতে হবে? ইমাম বুখারী তো এই হাদিসটা সংকলন করেছেন মাত্র। এই হাদিসের রাওয়ি যিনি ইমাম মালিক, তার মাযহাব কি? ইমাম মালিকের মাযহাব হচ্ছে ইমাম আমিনই বলবে না। এই হাদিস যিনি বর্ণনা করলেন ইদা আম্মাদ আল ইমাম ফামিনু, যিনি মদিনা শরীফের ইমাম ছিলেন, যিনি নামাজ মদিনাতেই পড়তেন, মসজিদে নববীতেই পড়তেন, এবং যিনি মসজিদে নববীতে হাদিসের দার্স দিতেন। এবং আপনি খেয়াল করলে দেখবেন যে নামাজের মাসআলার মধ্যে বেশিরভাগ জায়গায় ইমাম মালিকের সাথে হানাফিদের মিল আছে। ইমাম মালিকের বক্তব্য আর হানাফিদের বক্তব্য সেম সেম নামাজের মাসআলায়। কারণ হচ্ছে ইমাম মালিকের বক্তব্যটা অনেক ক্ষেত্রে নামাজের ক্ষেত্রে বেশি গুরুত্ব বহন করে, কারণ তিনি মদিনার ইমাম ছিলেন, সেখানে তিনি মদিনাবাসীর আমলটা প্রত্যক্ষ করেছেন। তো দেখুন, ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি বলতেছেন ইমাম আমিনই বলবে না, সিররিতেও না জাহারিতেও না। তো আপনি বলুন, যদি ইমাম মসজিদে নববীতে জোরে আমিন বলতো আর এর দ্বারা মসজিদে নববীর মধ্যে এক প্রকম্পন সৃষ্টি হয়ে যেত, শোরগোল সৃষ্টি হয়ে যেত, তাহলে ইমাম যে আমিন বলেছে সেটা তো স্পষ্ট থাকতো, সেখানে অন্য কারো এই মত পোষণ করার সুযোগ থাকতো না যে ইমাম আমিন পড়বে কি পড়বে না। সেখানে ইমাম মালিক বলে দিলেন যে ইমাম আমিনই বলবে না, বলতে হবে না, তার সুন্নাহ না ইমামের আমিন বলাটা। এরপরে মুক্তাদি কিভাবে আমিন বলবে? ইমাম মালিকের মত হচ্ছে যে মুক্তাদি আমিন আসতে বলবে। যেমন আপনি ইমাম মালিকের এই বক্তব্যের জন্য দেখুন আল মুদাওয়ানাতুল কুবরা, قال مالك ويخفي من خلف الإمام آمين ولا يقول الإمام آمين। ইমামের পেছনে যারা মুক্তাদি থাকবে তারা ইউখফি, আস্তে আমিন বলবে, আর ইমাম আমিন বলবে না, আস্তেও না জোরেও না। তাহলে আপনি দেখুন বুখারী শরীফ ইমাম বুখারী বেশি বুঝেছেন না ইমাম বুখারী যাদের থেকে হাদিস নিয়েছেন তারা বেশি বুঝেছেন? এই প্রশ্ন এখন করা যায় কিনা? আসলে এই ধরনের প্রশ্নটাই অবান্তর। কারণ হচ্ছে এটা প্রত্যেকেরই ইজতিহাদ, প্রত্যেকেরই দলিল আছে। ইমাম আবু হানিফারও দলিল আছে, ইমাম বুখারীরও দলিল আছে, কাউকেই খাটো করা যাবে না। ইমাম বুখারী উনি ওনার মতের সপক্ষে হাদিস দিয়ে দলিল দিয়েছেন, আবার ইমাম আবু হানিফারও দলিল আছে, ইমাম মালিকদেরও দলিল আছে মুক্তাদি আস্তে আমিন পড়ার সপক্ষে। শুবা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যেটা তিরমিজিতে এসেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আমিন বলেছেন।
তো এই হচ্ছে বুখারী বুঝার নমুনা। আর আমাদের এই যুগের লা মাযহাবি, আহলে হাদিস, প্রখ্যাত হাদিস বিশারদ ব্রাদার রাহুলদের মতো মুহাদ্দিসদের হাদিস বুঝার নমুনা। শিরোনাম ইমাম বুখারী যেটা দিয়েছেন সেটাকেই তারা মনে করে হাদিস, এবং বুখারীর ভিতরে যা আসে সেটাকেই তারা মনে করে হাদিস, এবং পৃষ্ঠা নাম্বার, খণ্ড নাম্বার, হাদিস নাম্বার বলে, কিন্তু হাদিসে অনুবাদ ভুল বলে মানুষকে কিভাবে তারা বিভ্রান্ত করে। অতএব এদের থেকে আমাদের সচেতন এবং সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।